আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে তার মহান একটি হুকুম ইশারের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন। অতঃপর কোরআনের একটি ক্লাস, কোরআনের তাফসিরের এই আয়োজনে বসার তৌফিক দান করেছেন। সকলেই শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরা বাকারার 165 নম্বর আয়াত থেকে তাফসির শুনব। আজকের তাফসিরের মধ্যে আল্লাহ তাআলা মুশরিকদের দুনিয়ার অবস্থা এবং পরকালীন অবস্থা বর্ণনা করেছেন, তাদের বৈশিষ্ট্য, তাদের খারাপ চরিত্রগুলো তুলে ধরেছেন। পক্ষান্তরে যারা মুমিন, যারা আল্লাহ তাআলার দলের লোক, তাদের পরিচয়ও আল্লাহ তুলে ধরেছেন, তাদের প্রশংসা আল্লাহ করেছেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার আদেশ পালনের মাধ্যমেই মানুষের জন্য সফলতা আসতে পারে। মানুষের জন্য কল্যাণ এবং মঙ্গল আল্লাহর আদেশ পালনের মধ্যেই রয়েছে। যারা আল্লাহর আদেশ পালন করবে, নামাজ পড়বে, সঠিকভাবে তাদের জীবন পরিচালনা করবে, নিঃসন্দেহে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। সেই পুরস্কার আল্লাহ দুনিয়াতেও দেন, আখেরাতেও দেন। মানুষের জন্য সবচেয়ে বড় পুরস্কার কি দুনিয়াতে থাকা অবস্থায়? মানুষের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি এবং নিয়ামত হলো সে খুশি থাকা, সে সুখে থাকা। সুখ কাকে বলে? রসুল যেমন বলেছেন, আল গিনা গিনান নাফস, আত্মার ধনী হলো প্রকৃত ধনী। অনুরূপভাবে আত্মার শান্তি প্রকৃত শান্তি, আত্মার সুখই প্রকৃত ধনাঢ্যতা। যাদের আর্থিকভাবে যারা খুশি, সুখী, তারা কিন্তু প্রকৃতপক্ষে আসলেই ধনী। যাদের লক্ষ কোটি টাকার সম্পদ আছে কিন্তু ট্যাবলেট না খাইলে ঘুম আসে না, তারা প্রকৃতপক্ষে গরিব। তো মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি সে যেন আর্থিকভাবে একটু সুখে থাকে দুনিয়ার ক্ষেত্রে। তো আল্লাহ তাআলা মানুষের আর্থিক শক্তি, শান্তি, সুখ প্রকৃতপক্ষে আল্লাহর বিধান পালনের মধ্যেই রেখেছেন। সুতরাং যারা যত বেশি আল্লাহর বিধান পালন করবে, আল্লাহর আদেশ মানবে, সে তত বেশি সুখে থাকবে। আপনি একজন নামাজি আর বেনামাজিকে জিজ্ঞাসা করেন তাদের অন্তরের হালত কি। যিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচবার অজু করেন, পাঁচবার তিনি ফ্রেশ হন, পানি দিয়ে তার শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো ধৌত করেন। এই ব্যক্তির মনের অবস্থা জিজ্ঞাসা করেন। আর যিনি বেনামাজি, বেপরোয়াভাবে চলতেছে, গুনাহ করতেছে, মদ গাঁজা খাচ্ছে, তাদের দুজনের সুখের অবস্থা জিজ্ঞাসা করেন। যিনি নামাজি তাকে জিজ্ঞাসা করবেন, তোমার কি অবস্থা? তিনি এক নম্বরে উত্তর দিবেন আলহামদুলিল্লাহ। এই উত্তরের মাধ্যমে তার অন্তরে যেই প্রশান্তি আসে, যেই সুখ আসে, ওই সুখ কিন্তু ওই যে গাঞ্জাখোরের লক্ষ কোটি টাকার মধ্যে খুঁজে পাবেন না। আর ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, পেরেশান পেরেশান, টেনশন আসলে বিড়িতে মুখ না দিলে ঘুমায় না, পায়খানায় যায় নাকি সিগারেট টানতে হয় ক্লিয়ার করার জন্য। যখন তিনি পেরেশানির মধ্যে পড়েন তখন মদ খান, গাঁজা খান, তখন বিড়ি সিগারেট টান দেন, তখন নাকি তার টেনশন দূর হয়। আবার পরিবারের মধ্যে, সমাজের মধ্যেও তার কোনো সম্মান নাই, মানুষে বিড়িখোর গাঞ্জাখোর বলে ডাকে, সম্মানিত স্থানে তাকে কখনো ইনভাইট করে না, ভালো কোনো মানুষ তার সাথে সম্পর্ক রাখে না। তাহলে প্রকৃতপক্ষে সে কি সুখী? সুখী না। এ কারণে আল্লাহর বিধান পালনের মধ্যেই প্রকৃত সুখ। আল্লাহর আদেশ অমান্য করার ক্ষেত্রে সবচেয়ে বড় অসুখ, সবচেয়ে বড় জুলুম। এই জুলুমের ক্ষেত্রে সবচেয়ে বড় জুলুম হলো কেউ যদি আল্লাহকে না মানে, শিরিক করে, এটা হলো সবচেয়ে বড় জুলুম। যেই ব্যক্তি শিরিক করে তার দুনিয়া এবং আখেরাত উভয়টাই ধ্বংস হয়ে গেছে। তো যারা শিরিক করে তাদেরকে বলে মুশরিক, আল্লাহর সাথে শিরিক করা। মুশরিকদের মধ্যে রয়েছে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম ছাড়া যত ধর্ম বর্তমান দুনিয়ার মধ্যে আছে সবাই মুশরিক। তো মুশরিকদের অবস্থা আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন,
وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا।
মানুষের মধ্যে কিছু মানুষ এরকম আছে যারা আল্লাহ ছাড়া অন্যান্য উপাস্যদেরকে শরিক হিসাবে গ্রহণ করে, আল্লাহর মানে শিরিক করে, আল্লাহ ছাড়া অন্যদেরকে রব হিসাবে মানে, আল্লাহর বিধানের ক্ষেত্রে অন্যের বিধানকে প্রাধান্য দেয়। আল্লাহ বলেছেন সুদ খাইও না, এর অপোজিটে আরেকজন সুদকে হালাল করে দেয়। আল্লাহ বলেছেন নামাজ পড়ো, মসজিদ কায়েম করো, আরেক গোষ্ঠী আছে নামাজ থেকে মানুষকে বিরত রাখে। আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ দাও, সৎ পথে চলো, আরেক গোষ্ঠী আছে মানুষকে সৎ পথে চলতে দেয় না। এরা হলো মুশরিক, যারা আল্লাহর রাস্তায় বাধা দিবে, যারা আল্লাহর বিপরীতে আইন দাঁড় করাবে, তারা প্রকৃতপক্ষে আল্লাহর বিশাল বড়, বিরাট বড় একটি আইন লঙ্ঘন করতেছে, আল্লাহর দুশ্মন তারা। এদের একটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তুলে ধরতেছেন,
ইউহিব্বুনাহুম বিল্লাহ। যারা মুশরিক তারা তাদের রব, তাদের নেতা, তাদের উপাস্য, তাদের পীর, ভণ্ডপীরদের কথা বলতেছি, অথবা তাদের শায়েখ, তাদেরকে এমনভাবে ভালোবাসে আল্লাহরে অতটা ভালোবাসে না। এমন কিছু মানুষ আছে যারা তাদের নেতা, যারা তাদের গোষ্ঠী, যারা তাদের দলকে এত ভালোবাসে, আল্লাহকে অত ভালোবাসে না। এমন কিছু লোক আছে না দুনিয়ায়? আমাদের বাংলাদেশে অভাব নাই, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে এই শ্রেণীর সংখ্যা বেশি। আল্লাহর বিধান যেদিকে যায় যাক, আমার দল ঠিক রাখতে হবে, এই শ্রেণীর মানুষ নাই? বহু আছে। আল্লাহকে গালি দিলাম গেল, আল্লাহর বিধান যেদিকে যায় যাক, আমার নেতার গায়ে যেন কোনো আসর না লাগে। বাংলাদেশে আমরা দেখেছি আল্লাহর রসুলকে গালি দেওয়া হয়, কোরআনের বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহর সাথে বেদবি করা হয়, কোনো আইন পাশ হয় না। কিন্তু আইন পাশ হয়, তার সাথে কোনো বেদবি করলে শাস্তি দিতে হবে। আমার নেতা, আমার বাবা, আমরাও বলি কারোর সাথেই বেদবি করা যাবে না, কাউকেও গালি দেওয়া যাবে না, কিন্তু আমার বাবার চাইতে আল্লাহ কি ছোট হয়ে গেল? আমার নেতার চাইতে আমার রসুল কি ছোট হয়ে গেল? আমার দলের চাইতে কি আমার শরীয়ত, আমার ধর্ম কি ছোট হয়ে গেল? কখনোই না। আমি যদি আল্লাহ এবং রসুলের ক্ষেত্রে আমার ব্যক্তিগত স্ট্যাটাস অথবা আমার পার্সোনালি দুনিয়ার কোনো ক্ষেত্রগুলোকে যদি প্রাধান্য দেই, আমার ইমানই থাকবে না। এই শ্রেণীর মানুষ বহু আছে। আল্লাহর বিধান যেদিকে যায় যাক, আমার তালগাছ ঠিক রাখতে হবে। এই শ্রেণীর মানুষের কথা আল্লাহ বলতেছেন, তারা এমন মানুষ, তারা নিজেদেরকে যতটা ভালোবাসে, নিজেদের দল মত, নিজেদের গোষ্ঠী, নিজেদের নেতাকে যতটুকু ভালোবাসে, অতটুকু আল্লাহকে ভালোবাসে না। বহু লোক আমি দেখেছি, একজন বলেছেন, আগে আমার তার দলের এক নেতার একজন নাম বলেছিল যে আগে আমার বাঙালি হওয়া, এরপর মুসলমান হওয়া, আগে আমার বাঙালি হওয়া, এরপর আমার মুসলমান হওয়া। এই বিচারার ইমান আছে? আগে মুসলমানই নাকি আগে বাঙালি? আগে মুসলমান, আগে আমার এটা, এরপরে এটা। তো এরা এদেরকে এমন ভালোবাসে, আল্লাহকেও ততটা ভালোবাসে না। বাংলাদেশের ভণ্ডপীরদের আস্তানা অনেক রয়েছে, সারাদিন বয়ান করে বেড়াচ্ছে, ওয়াজ করতেছে, হুকুর হুকুর জিকির করতেছে, আল্লাহর নাম নিয়ে জিকির করে, খালি বাবার নাম নিয়ে জিকির করে। আছে না ভণ্ডরা? হ্যাঁ, আমার বাবা অমুক, আমার বাবা অমুক, হুকুর হুকুর করে, আল্লাহর নামে কোনো জিকির নাই। এদেরকে জিজ্ঞাসা করেন, এদের পীরের জন্য জীবন দিতে পারে, কিন্তু রসুলকে একজন গালি দিলে সেই আন্দোলনে শরিক হয় না।
ইসলামের আদেশ বাস্তবায়নের ক্ষেত্রে কোনো আন্দোলন হলে, সমাবেশ হলে সেখানে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু দেখেন গা, বাবার নামে কিছু বলে দেখেন, 14 গোষ্ঠী উদ্ধার করে দিবে। তো এদের কথাই আল্লাহ বলছেন এরা হলো মুশরিক। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা নফসের খাহেশাতের কারণে, শয়তানের ওয়াসওয়াসায় তাদের নেতা, তাদের পীর, তাদের বুজুর্গকে এত ভালোবাসে, আল্লাহকেও ততটা ভালোবাসে না। প্রকৃতপক্ষে ভালোবাসার একমাত্র নিরেট স্থান হলেন আল্লাহ। এই পৃথিবীতে মানুষ মানুষের জন্য আপন না, মানুষের জন্য একমাত্র আপন হলেন আল্লাহ। একজন আল্লাহর কসম দিয়েই বলেছেন, আল্লাহর কসম, আপনার বাবা আপনার প্রকৃতপক্ষে আপন না, আপনার মা আপনার আপন না। সেটা আমাদেরকে করোনার মধ্যে আল্লাহ দেখাই দিচ্ছেন। সন্তান করোনায় আসক্ত, কি বলে আক্রান্ত, মা স্পর্শ করতেছে না, কাছে যাইতেছে না, সন্তান ছটফট করতেছে। বাবা করোনায় আক্রান্ত, বাবা কান্নাকাটি করতেছে, ব্যথায় কাতরাচ্ছে, সেখানে স্ত্রী যাচ্ছে না, সন্তান যাচ্ছে না। তাহলে প্রকৃতপক্ষে কি এরা আমাদেরকে ভালোবাসে? নিঃস্বার্থভাবে প্রকৃতপক্ষে আমাদেরকে ভালোবাসেন একমাত্র আল্লাহ। এ কারণে সবচেয়ে আমাদেরও বেশি ভালোবাসা দরকার তাকে। তো যারা আল্লাহকে বাদ দিয়ে নিজেদের গোষ্ঠী, নিজেদের দলমতকে বেশি ভালোবাসে, আল্লাহকেও ততটা ভালোবাসে না, ওই সকল মুশরিকদের চরিত্র এখানে উন্মোচন করতেছেন। এর বিপরীতে আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। মুমিন কারা?
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
কিন্তু যারা মুমিন, যারা মুসলমান, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছেন, তারা প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি আল্লাহকেই ভালোবাসে। সুবহানাল্লাহ, আল্লাহকেই তারা সবচেয়ে বেশি ভালোবাসে। তাহলে আল্লাহকে যারা বেশি ভালোবাসে না, এই আয়াতের ক্যাটাগরিতে আলোচনা করলে বোঝা যায় তারা মুমিনদের অন্তর্ভুক্ত নয়। এখানে আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু, যারা মুমিন, আশাদ্দু হুব্বান লিল্লাহ, আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসে। আমি যদি আল্লাহকে বাদ দিয়ে আমাদের দেবদেবী, আমাদের কি বলে জাতিগোষ্ঠীকে বেশি ভালোবাসি, আল্লাহকে বাদ দিয়ে জাতিগোষ্ঠীকে বেশি ভালোবাসার মানে কি? আপনি কি আল্লাহকে ভালোবাসতে গিয়ে কি আল্লাহ বলছেন তোমার জাতিগোষ্ঠীকে ভুলে যাও, তোমার নেতাকে ভুলে যাও? কিন্তু ভালোবাসার একটা লিমিট রেখে আপনার নেতাকে আপনি ভালোবাসেন। আপনার নেতাকে ভালোবাসতে গিয়ে যেন আমার আল্লাহর আইনে যেন আঘাত না লাগে, আপনার দলকে ভালোবাসতে গিয়ে যেন আমার রসুলের গায়ে আঘাত না লাগে, আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন। কিন্তু আমরা কি করি? লুঙ্গি খুলে পাগড়ি পরে নামাজ পড়ার মতো বলেছেন, পাগড়ি পরে নামাজ পড়লে সোয়াব, এখন পাগড়ি বাঁধার ফজিলত অর্জন করতে হবে, এ কারণে লুঙ্গি খুলে ফেলছে।
লুঙ্গি খুলে পাগড়ি পরে নামাজ পড়া, অথচ সতর খুলে যাচ্ছে। আমাদের আসল জিনিস ছেড়ে দিয়েছি, দুনিয়ার ক্ষেত্রে ছায়াকে আমরা গ্রহণ করে আসল বস্তুকে আমরা ভুলে গেছি। তো আল্লাহকে প্রকৃতপক্ষে বেশি ভালোবাসতে হবে। আর আল্লাহ তো দুনিয়ার প্রত্যেকটি মাখলুককে ভালোবাসার কথা বলেছেন, এমনকি শত্রুদের সাথে সদাচরণের কথা বলেছেন। তো আল্লাহকে ভালোবাসলে তো কারো ভালোবাসায় আঘাত লাগে না, কিন্তু আমরা কি করি? আল্লাহকে আঘাত দিয়ে আমরা অন্য জিনিসকে ভালোবাসতে শুরু করি। এ কারণে আমাদের এই দশা। তো মুমিনদের পরিচয় কি? তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে। এরপর আল্লাহ বলছেন,
ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব।
যারা আল্লাহকে ছাড়া অন্যান্য দেবদেবী, অন্যান্য বিষয়বস্তুগুলোকে বেশি ভালোবাসে, ওই সকল মুশরিক যারা তাদের কি বলে ধর্মীয় পণ্ডিত, পোপ, খ্রিস্টানদের পাদ্রী, হ্যাঁ, ভণ্ডদের বাবাজান, ভণ্ড পীর, এদেরকেই বেশি ভালোবাসে, এরা হলো জালেম। আল্লাহ এটাই বলতেছেন, এরা হলো জালেম। তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের পীর সাহেবকে প্রভু বানিয়ে নিয়েছে। আল্লাহর বিধান যাই হোক পীরের আদেশ মানতেই হবে, আল্লাহর বিধান যাই হোক, সহিহ হাদিস যাই থাকুক আমার শায়েখকে মানতে হবে, আল্লাহর বিধান যাই হোক আমার বাবা দাদাদেরকে মানতে হবে। এই চিন্তা চেতনা যারা করে এরা হলো জালেম। এদের কথা আল্লাহ বলতেছেন। আহারে, আল্লাহ আফসোস করে বলতেছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু, জালেমরা যদি দুনিয়াতেই বুঝতো, ইয ইয়ারাউনাল আযাব, আল্লাহর শাস্তি দেখার পরে যেমন বুঝবে। জালেমরা যদি দুনিয়ায় জীবিত থাকতেই বুঝতো যে আল্লাহর শাস্তি যখন আসবে ওই সময় যেভাবে বুঝবে, আল্লাহর যখন শাস্তি আসবে তখন বুঝবে না, হাইরে কি করছি দুনিয়ায়, বিশাল বড় ভুল করে ফেলাইছি, হাইরে আফসোস, ওই সময় তো বুঝবে, বুঝবে না। যখন একটা ছেলে যখন অন্যায় করে তখন তো বেশি একটা বুঝে না, বাবার শাস্তির সম্মুখীন যখন হয় তখন সে হারে হারে টের পায়, হায়রে আমি এটা কি করলাম, তখন কিন্তু আফসোস লাগে। আল্লাহ সেটাই বলতেছেন, দুনিয়াতে তুমি বুঝতেছো না, কিন্তু আল্লাহর শাস্তি যখন তোমাকে গ্রাস করবে তখন বুঝবা। ওই বোঝাটা যদি এখন বুঝতা, কি বুঝবা?
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
জালেমরা ওই সময় বুঝবে সব ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। প্রকৃতপক্ষে সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। ওই সময় জালেমরা বুঝবে। তো আমাদের জুলুম করার ক্ষেত্রে দুনিয়ার প্রেক্ষাপটে যারা মানুষের উপর জুলুম করে, যারা জনগণের উপর জুলুম করে, যারা আল্লাহর সৃষ্টির উপর জুলুম করে, এরা ওই সময় বুঝবে, হায়রে দুনিয়াতে দুই দিনের বাহাদুরি পাইছিলাম, দুই দিনের চেয়ারম্যানগিরি, মেম্বারগিরি, নেতাগিরি পাইছিলাম, আমি তো ওই সময় খুব বাহাদুরি দেখাইছিলাম, এখন তো দেখি প্রকৃত ক্ষমতার মালিক আল্লাহ, প্রকৃত শক্তির উৎস আমার আল্লাহ। ওই সময় বুঝবে। ওই বোঝাটা যদি দুনিয়ায় বুঝতো কতই না ভালো হতো। এরপর আল্লাহ বলেন,
ওয়া আন্নাল্লাহা শাদীদুল
আযাব। জালেমরা ওই সময় বুঝবে আল্লাহ কঠিন শাস্তিদাতা, শাস্তি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ ভয়ঙ্করভাবে কঠিন। ফায়াউমাইযিন লা ইউআযযিবুহু আযাবাহু আহাদ, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু। আল্লাহ বলতেছেন আল্লাহর শাস্তি, আল্লাহর মতো কেউ শাস্তি দিতে পারে না, আল্লাহর মতো কেউ পাকড়াও করতে পারে না, আল্লাহ কঠিনভাবে ধরেন। তো ওই সময় জালেমরা বুঝবে, আরে আল্লাহর শাস্তি তো খুব কঠিন। তো আল্লাহ এটাই বলতেছেন, ওই বোঝাটা যদি দুনিয়ায় বুঝতা তাহলে অনেক ভালো হতো। এরপর আল্লাহ বলেন,
إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا ورأوا العذاب وتقطعت بهم الأسباب।
আজকের আলোচনার পুরাটাই নেতা এবং প্রজাদের নিয়ে, রাজা এবং প্রজাদের নিয়ে আজকের আলোচনা। এখানে আল্লাহ বলতেছেন কিয়ামতের দিন যারা অন্ধের মতো আরেকজনকে অনুসরণ করত, আল্লাহর আইন কি আছে সেটা না দেখে, যারা আল্লাহর আইনে কি আছে সেটা না দেখেই নিজেদের পীর পূজা করত, নিজেদের নেতা পূজা করত, নিজেদের দল পূজা করত, তারা কিয়ামতের দিন ওই নেতাদের থেকে মুক্তি চাইবে। তারা বলবে, আল্লাহ আমি এই নেতাকে চিনি না, আমি এই দলকে চিনি না, আমি আমার বাবাকে চিনি না। কখন? ওয়ারাউল আযাব, যখন আল্লাহর শাস্তি দেখবে তখন ভাববে, আল্লাহ আমি ওরা চিনিই না। দুনিয়াতের ক্ষেত্রে একজন আরেকজনের অনুসরণ করে, কিন্তু কিয়ামতের দিন কি বলবে? আল্লাহ ওর সাথে আমার কোনো সম্পর্কই নাই। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, একজন আরেকজন থেকে দূরে যাবে, নেতা তার প্রজাদের থেকে দূরে চলে যাবে, বাদশা তার দেশের জনগণ থেকে আলাদা হয়ে যাবে, বলবে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, প্রজারা বলবে আল্লাহ আমাদের নেতা তো আমাদেরকে এই আদেশ দিয়েছিল, এই জন্য আমরা মানছি। তখন ওই নেতা বলবে, আল্লাহ মিথ্যে কথা, আমি ওদেরকে কোনো আদেশ দিই নাই, ওদেরকে আমি চিনিই না। আজকে আমি যার কারণে আমার জীবন দিতে প্রস্তুত, আমার ধর্মকে বিসর্জন দিলাম, আমার পরিবারকেও বিসর্জন দিতে দ্বিধাবোধ করি না, নাই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে ভাই ভাইকে খুন করে না, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে দলাদলির কারণে নিজের আত্মীয়কে খুন করে না, এমনকি বাংলাদেশে এই ইতিহাসও আছে নিজের বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলে দলের অন্ধের কারণে। কিয়ামতের দিন এই দল, এই নেতা, আমার এই প্রশাসন, আমার এই কি বলে সাপোর্ট দেওয়ার যেই শক্তি, এগুলো কিয়ামতের দিন থাকবে না। একজন আরেকজনকে অস্বীকার করবে, বলবে আল্লাহ ওরে আমি চিনিই না। তাহলে এই যে কয়েক বছর আগে আমাদের বর্তমানে সরকারি দলের একজন বড় একজন নেতা মারা গেল, তাদের থেকে শিক্ষা নেওয়া দরকার। সৈয়দ আশরাফ তিনি যখন মারা গেলেন, পরের বছর তার মৃত্যুবার্ষিকী, মৃত্যুবার্ষিকীতে তার কবরের আশপাশে সাংবাদিকরা ভরে গেছে। কারণ সাংবাদিকরা জানে বিশাল একটি দলের সাধারণ সম্পাদক তিনি মারা গেছেন, নিঃসন্দেহে তার মৃত্যুবার্ষিকীতে লাখ লাখ জনগণ এখানে একত্রিত হবে। এই চিন্তা ভাবনা দিয়ে অনেক সাংবাদিক কবরের আশপাশ দিয়ে ঘুরতেছে, কিন্তু লোকজনের খবর নাই। আরে দুনিয়াতেই তো আপনার নেতা, আপনার বাবা আপনার খবর নেয় না, আখেরাতে নিবে?
এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। আমি দল করব, আমি রাজনীতি করব, আমি আমার নেতাকে মানব আল্লাহ এবং রসুলের বিধানের ভিতরে থেকে। যতটুকু আমার আল্লাহ এবং রসুল আদেশ দিয়েছেন ততটুকু আমি করব, এটা আমরা করি না। আচ্ছা, আজকাল যে আমাদের নেতারা কি বলে যে তুই আল্লাহ রসুলকে বাদ দিয়ে আল্লাহ রসুলকে গালি দিই, তোরা আমার আদেশ মান। কিন্তু আমরা একটু বেশি বুঝতে গিয়ে, তার বেশি কাছে গিয়ে, তারে পাম দিতে গিয়ে মনে করেন আল্লাহ এবং রসুলকে দাবাইয়ে ফেলি। নেতাদের দোষ কি? আপনার নেতা কি আপনারে বলছে নামাজ কালাম ছেড়ে দাও? আপনার সরকার কি আপনারে বলছে নামাজ কালাম পড়া যাইব না, মাথায় টুপি দেওয়া যাইব না? কিন্তু আপনার এশকে পাগল হয়ে আপনি মনে করেন আপনার সব কিছু ছেড়ে দিয়ে দলের পেছনে ঘুরতেছেন। এরপরের আয়াতে আল্লাহ বলেন,
وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا।
যারা অনুসরণ করত, অনুসরণকারীরা বলবে, লাউ আন্না লানা কাররাহ, যদি আমাদেরকে দুনিয়ায় আবার পাঠানো হতো, আবার যদি একটু সুযোগ দেওয়া হতো,
ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না,
তাহলে আমাদের এই নেতা খ্যাতা এদেরকে আমরা আস্থা করে নিক্ষেপ করে দিতাম, লাথি মেরে। আজকে আমাদেরকে যেভাবে তারা দূরে সরাই দিছে। কিয়ামতের দিন নেতারা তাদের অধীনস্থ ব্যক্তিদেরকে চিনবে না। তখন অধীনস্থ ব্যক্তিরা, অনুসরণকারীরা বলবে, হাইরে আমাদের নেতারা, যাদের জন্য আমরা এত কিছু করছি, বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন ছাড়ছি, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে নিজেদের বাপদাদাদের মধ্যে সম্পর্ক তৈরি হয় না, নষ্ট হয়ে যায়, এগুলো যারা করছি আজকে আমাদেরকে তারা দূরে সরাই দিচ্ছে। আবার যদি একটু সুযোগ পাইতাম এদেরকে একটু সাইজ করে দিতাম। এদের চিন্তা ভাবনাগুলো এরকম হবে। আল্লাহ বলেন আর সুযোগ দেওয়া হবে না।
কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম।
আল্লাহ বলেন এভাবেই কাল কিয়ামতের দিন তাদের খারাপ কাজগুলো, তাদের আমলগুলো তাদের উপর আফসোসের রূপে আমি তুলে ধরব। আফসোস করবে, হায়রে এটা কি করলাম, হায়রে এটা কি করলাম। তাদের কৃতকর্মগুলো আফসোস রূপে কিয়ামতের দিন অপরাধীদের সামনে আল্লাহ প্রকাশ করে দিবেন।
ওমা হুম বিখারিজিনা মিনান নার।
যারা জাহান্নামে যাবে এদেরকে আর বের করা হবে না। যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা জালেম, শিরিক করতে গিয়ে যারা জুলুম করেছে, এদেরকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে আর বাঁচানো হবে না, বের করা হবে না, স্থায়ীভাবে তারা জাহান্নামে যাবে। আর যাদের ঈমান আছে, কোনো কোনো কবিরা গুনাহ করেছে, নামাজ পড়ে নাই, মাঝে মধ্যে রোজা রাখে নাই, মাঝে মধ্যে সুদ খাইছে, এদেরকে আল্লাহ খুব কঠিন শাস্তি দিয়ে পোড়ায়া ভাজা পোড়া কইরা এরপরে আল্লাহ জান্নাত দিতে পারেন। এরপর আল্লাহ আরেকটি আয়াত বলতেছেন,
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান
তাইয়্যিবা। এখানে আল্লাহ একটা বিষয় সতর্ক করে দিছেন, তুমি তোমার নেতা, তোমার পীর, তোমার শেখ অথবা তোমার ধর্মীয় গুরু, এদের অনুসরণ করতে গিয়ে আল্লাহর বিধান লঙ্ঘন করো না, হালাল বক্ষণ করো, হারাম বক্ষণ করো না। অর্থাৎ তোমার নেতা বলেছেন এটা করা যাবে না, অথচ সেটা হালাল ছিল, তুমি করতেছো না কেন? নেতার কথা মানতে গিয়ে। তোমার দল বলেছে এটা করো, অথচ আল্লাহ বলছেন এটা করা যাবে না, কিন্তু আমার দলের কথা মানতে গিয়ে শরীয়তকে বিসর্জন দিয়ে আমি সেটাই মানতেছি, এই কথাটাই আল্লাহ বলতেছেন, সাবধান, এই কাজ কখনো করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। মানব জাতির প্রত্যেক ওই আদেশ যেটা জাহান্নামের দিকে নিয়ে যায়, শয়তানকে খুশি করে, ওই আদেশই মানা মানব জাতির জন্য হারাম। সেই আদেশ মানা যাবে না। সেই আদেশ তো শয়তান সরাসরি আপনাকে হাতে ধরে পালন করাবে না, মানুষের মাধ্যমে, আপনার সামাজিক পারিবারিক পরিবেশের অসহায় আপনি হারাম কাজের মধ্যে লিপ্ত হচ্ছেন, এইগুলো হলো শয়তানি কাজ। আল্লাহ এই কাজগুলোর ক্ষেত্রে পদাঙ্ক অনুসরণ করতে নিষেধ করেছেন। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান এরা তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান তো আমাদের শত্রু, কিন্তু তাদেরকে আমরা দেখি না। শয়তানি কাজ যারা করে এরাও মানুষের শত্রু। শয়তানি কাজ যারা করে, শয়তানি কাজের প্রতি যারা উদ্বুদ্ধ করে, যারা রাস্তা দেখায়, এরাও প্রকৃতপক্ষে শয়তান, এদের অনুসরণও করা যাবে না, এরাও মানুষ মানুষের জন্য শত্রু। যেমন মনে করেন একটা মাসালা, যেই সকল নারীরা পর্দায় থাকে, এই পর্দানিশীন মেয়েরা, মাসালা আসছে, বেপর্দা নারীর সাথে সম্পর্ক রাখতে পারবে না। যারা পর্দায় থাকে আর যারা পর্দায় থাকে না, বেপর্দায় চলাফেরা করতেছে, ওদের সাথে সম্পর্ক রাখা ঠিক না, ওরা হলো শয়তান। তো অনুরূপভাবে যারা শয়তানি কাজ করে, যারা ভালো মানুষ, ওই শয়তানি কাজ যারা করে, শয়তানের কাজে যারা উদ্বুদ্ধ করে, এদের সাথে সম্পর্ক রাখা ঠিক না, হোক আমার ভাই হোক আমার বাবা। এটাই আমাদেরকে নবী রাসূলরা শিক্ষা দিয়েছেন। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। শয়তান কি করে? নিশ্চয় তোমাদেরকে ফাহেশা, অশ্লীল, মন্দ কাজকর্মের আদেশ দেয়। ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, এবং আল্লাহ সম্পর্কে ওই ধরনের কাজ করতে, কথা বলতে তোমাদেরকে আদেশ দেয় যেগুলো সম্পর্কে তোমরা জানো না। যেমন আল্লাহ সম্বন্ধে একজন মন্দ মন্তব্য করে বসলো, আল্লাহ সম্বন্ধে একজন বিভ্রান্তকর কথা বলে বসলো, এগুলো তো শয়তানই করায়। শয়তান মানুষকে আল্লাহ সম্বন্ধে খারাপ কাজ করতে, খারাপ কথা বলতে বাধ্য করে, আদেশ দেয়, খারাপ অশ্লীল কাজকর্মের প্রতি শয়তান আদেশ দেয়। সুতরাং শয়তান মানুষের কখনো বন্ধু হতে পারে না। আর শয়তানি কাজ যারা করে, শয়তানি কাজকে যারা উস্কে দেয়, শয়তানি কাজকে যারা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে যায়, এরাও মানব জাতির শয়তান, এরাও মানব জাতির শত্রু, এদের সাথেও ভালো মানুষের সম্পর্ক রাখা ঠিক না। এই কারণেই বলেছেন আল্লাহ, ইয়া আমানু কু আনফুসাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককারদের সাথে চলাফেরা করো, ভালো মানুষের সাথে চলাফেরা করো। যারা খারাপ এদের সাথে চলাফেরা করো না, এরা হলো তোমাদের শত্রু। সোহবতে সলে তোরা সলে কুনাদ, সোহবতে সলে তোরা সলে কুনাদ, সোহবতে তলে তোরা তলে কুনাদ। কবি এই আয়াত থেকে এই কবিতা লিখেছেন। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অসৎসঙ্গ এটা শয়তানের বন্ধু, মানব জাতির শত্রু। মানুষের প্রত্যেক ওই ব্যক্তি মানুষের শত্রু যারা জাহান্নামের দিকে রাস্তা দেখায়। সুতরাং সমাজের মধ্যে যারা খারাপ কাজের প্রতি উদ্বুদ্ধ করে, যারা সিনেমা হল প্রতিষ্ঠায় কাজ করে, যারা বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়নের ক্ষেত্রে কাজ করে, যারা নাটক সিনেমা মানুষের মধ্যে ছড়াইয়ে দেওয়ার ক্ষেত্রে কাজ করে, যারা সিলেবাসের মধ্যে নাস্তিক্যবাদ ঢুকানোর চেষ্টা করে, এরা প্রকৃতপক্ষে মানব জাতির বন্ধু নয়, বরং মানব জাতির শত্রু। এদেরকে উপেক্ষা করে চলতে হবে, নইলে আপনাকেও গ্রাস করে নিবে, নইলে আপনাকেও নষ্ট করে দিবে। এরা সমাজের দুশ্মন, রাষ্ট্রের দুশ্মন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।